We are now fighting the B J P, the R S S and the Indian state itself. We are now fighting the B J P, the R S S and the Indian state itself.
লোকসভা থেকে, সংসদ থেকে কি আরো একবার, ফের একবার তাড়ানো হবে কংগ্রেস নেতা Rahul Gandhi কে? জল যেদিকে গড়াচ্ছে তাতে মনে হচ্ছে আগের বারের মতন যেভাবে লোকসভা থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, পরে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ নিয়ে তিনি সংসদে এসেছিলেন, ফিরতে পেরেছিলেন। এবার মনে হয় কংগ্রেসের যুবরাজ Rahul Gandhi র ক্ষেত্রে সেই একই ব্যাপার ঘটতে চলেছে। আবার মনে হচ্ছে সংসদ থেকে বা লোকসভা থেকে তাকে তাড়ানো হবে। ভয়ঙ্কর মন্তব্য করেছেন তিনি। বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে লড়ার কথা বলতে গিয়ে তিনি বলেছেন, আমাদের লড়াইটা পুরো ভারত রাষ্ট্রের বিপক্ষে। এবং এরপর যা যা ঘটনা ঘটেছে তাহলে দেখতে পাচ্ছি আরো একবার Rahul Gandhi কে মনে হচ্ছে লোকসভা থেকে তাড়ানো হবে। ঠিক কি কি ঘটনা ঘটলো সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই যে মন্তব্য, আমাদের লড়াইটা এবার বিজেপি আরএসএস এর বিরুদ্ধে শুধু নয়, গোটা ভারতবর্ষের বিরুদ্ধে। এই মন্তব্যের জোরে এবার আদালতের নোটিশ পেলেন Rahul Gandhi. আগামী চৌঠা এপ্রিল হাজির দিতে বলা হয়েছে লোকসভার বিরোধী দলনেতাকে এবং উত্তরপ্রদেশের সম্ভলের জেলা আদালত নোটিশ করেছে লোকসভার বিরোধী দলনেতা কংগ্রেস নেতা Rahul Gandhi কে। আগামী ফোর্থ এপ্রিল তাকে আদালতে সশরীরে হাজির দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গত পনেরোই জানুয়ারি এই মন্তব্যটা করেছিলেন কংগ্রেস নেতা, কংগ্রেসের যুবরাজ Rahul Gandhi, এবং তিনি বলেছিলেন আমাদের লড়াই বিজেপি বা আরএসএস এর বিরুদ্ধে নয়, লড়াইটা ভারত রাষ্ট্রের বিরুদ্ধে। এরপরই তাকে নিয়ে একাধিক মামলার পরিপ্রেক্ষিতে এই নোটিশ পাঠিয়েছে সম্ভলের জেলা আদালত। ঠিক কি বলেছিলেন Rahul Gandhi পনেরোই জানুয়ারি কংগ্রেসের একটি দিল্লিতে একটি অফিসের উদ্বোধনে গিয়ে, ভালো করে শুনুন আপনারা।
I'd like to say one last thing, that do not think that we are fighting a fair fight. There is no fairness in this. If you believe that we are fighting a political organization called the B J P, that we are fighting a political organization called the R S S, you have not understood what is going on. The B J P and the R S S have captured every single institution of our country. We are now fighting The B J P, the R S S and the Indian state itself.
দিল্লিতে কংগ্রেসের নতুন সদর দপ্তরের উদ্বোধনের দিন বক্তব্য পেশ করছিলেন Rahul Gandhi এবং তিনি পরিষ্কার বললেন, বিজেপি আরএসএস দেশের সব প্রতিষ্ঠান নষ্ট করে দিয়েছে, সব প্রতিষ্ঠান দখল করে নিয়েছে। এবং তারপরেই তার মন্তব্য ছিল, যদি কেউ মনে করেন আমরা বিজেপি বা আরএসএস নামে কোনো রাজনৈতিক সংগঠনের বিরুদ্ধে লড়াই করছি, তাহলে বলবো দেশে কি ঘটছে তা আপনারা বুঝতে পারছেন না। বিজেপি আরএসএস আমাদের দেশের প্রতিটা প্রতিষ্ঠান দখল করে নিয়েছে। আমাদের এখন বিজেপি বা আরএসএস নয়, সামগ্রিকভাবে ভারতীয় রাষ্ট্রের বিরুদ্ধেই লড়তে হচ্ছে। স্বাভাবিক ব্যাপার, Rahul Gandhi ভারতের রাষ্ট্রের বিরুদ্ধেই লড়ছেন। ডিপ স্টেটের টাকা আসছে, ডিপ স্টেটের টাকা এসছে ভারতের নির্বাচনে সহায়তা করতে। কয়েক কোটি টাকা, কয়েক কোটি ডলার এসছে, বিরোধীদের জন্য খরচা হয়েছে, শুধুমাত্র এই দেশে দু হাজার চব্বিশে যাতে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার আসতে না পারে। ভারতের টাকা, ভারতের টাকা আসছে বিরোধীদের জন্য এবং সেই টাকা কাদের ফান্ডে যাচ্ছে দিল্লিতে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা নেত্রীরা জানে। সেই Rahul Gandhi যে বলবেনই যে ভারতের বিরুদ্ধে লড়াই, ভারত রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই, এটা আর কোনো আশ্চর্য ঘটনা নয়। মা বেটা ভারতের বিরুদ্ধেই লড়াই করছে। এবং এই বক্তব্যের পর বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করেছিলেন, অনেকেই মুখ খুলেছিলেন। এবং এই ঘটনায় Rahul Gandhi র বিরুদ্ধে বিশেষ এমপি এমএলএ আদালতে মামলা দায়ের করেছেন সিমরান গুপ্তা। লোকসভার বিরোধী দলনেতার মধ্যে এফআইআর দায়েরের দাবি চলেছিলেন, যদিও তার দাবি খারিজ করে দিয়েছিল আদালত, কিন্তু সম্ভলের জেলা জেলা আদালতে আবেদন জানানো হয়। জেলা আদালত রাহুলের বিরুদ্ধে সমন জারি করে তাকে চৌঠা এপ্রিল হাজিরার নির্দেশ দিয়েছে। এমপি এমএলএ আদালতে মামলা উঠেছে এবং এমপি এমএলএ আদালতে যদি Rahul Gandhi দোষী প্রমাণিত হন, এই ঘটনার ক্ষেত্রে যদি তার দু বছর বা তার বেশি শাস্তি হয়, তাহলে কিন্তু তার সাংসদ পদ আরো একবার খারিজ হয়ে যাবে। আপনারা এই ঘটনা দেখেছেন যে Rahul Gandhi র সাংসদ পদ খারিজ হয়ে গেল দু হাজার তেইশেই আপনারা দেখেছিলেন। দু হাজার উনিশের কর্ণাটকা ভোটের প্রচারে গিয়ে Rahul Gandhi মন্তব্য করেছেন যে দেখা যাচ্ছে যারা দুর্নীতি করেছেন তাদের সবাই Modi, তাদের সবার পদবি Modi, আইপিএল এ লুট করেছেন ললিত Modi, নীরব Modi টাকা লুট করে পালিয়ে গেছেন এবং তাকে পালিয়ে যেতে যিনি সাহায্য করেছেন তিনিও Modi. অর্থাৎ নরেন্দ্র Modi কে ঠুকতে গিয়ে তিনি Modi টাইটেল ওলা প্রত্যেককে অপমান করেছিলেন। তার বিরুদ্ধে বিজেপির একজন প্রাক্তন বিধায়ক সুরাতের আদালতে মামলা করেন এবং বহু বছর পর সুরাতের আদালতে রায় দেয় যে Rahul Gandhi দু বছরের বেশি জেল যেতে হবে এবং যেহেতু তিন বছরের কম জেল, তাই সুরাত থেকেই তিনি জামিন পেয়ে যান। কিন্তু সুরাত আদালত যেহেতু দু বছরের শাস্তি দেয়, তাই ওই সময় Rahul Gandhi র কিন্তু সংসদ পদ খারিজ হয়ে গিয়েছিল।
ষাট বছর ধরে একটা আইন ছিল, উনিশশো বাহান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইন আট বাই চার ধারায় বলা ছিল নিম্ন আদালতে কোনো সাংসদ বা বিধায়ককে যদি দু বছরের বা তার বেশি জেলের সাজা দেওয়া হয় তাহলে তার সাংসদ বা বিধায়ক পদ সঙ্গে সঙ্গে খারিজ হবে না, তিনি উচ্চতর আদালতে আবেদন জানাতে পারবেন। ষাট বছর পর একষট্টি বছরের মাথায় দু হাজার তেরো সালে অক্টোবর মাসে যুগান্তকারী রায় দেয় সুপ্রিম কোর্ট। টাইমটা খেয়াল রাখবেন, দু হাজার তেরোর অক্টোবরে, তখনও কিন্তু Modi জমানা শুরু হয়নি। কংগ্রেস আমলে রায় দেওয়া হয়েছিল যে বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি এ কে পট্টনায়ক এবং বিচারপতি এস জে মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ বলেছিল জনপ্রতিনিধি আইনে আট বাই চার ধারা অসাংবিধানিক, যে আদালতে কোনো সাংসদ বা বিধায়কের বিরুদ্ধে দু বছর বা তার বেশি জেলের সাজা দিক, সঙ্গে সঙ্গে তার সাংসদ এবং বিধায়ক পদ খারিজ হয়ে যাবে। সুরাতের আদালত Modi পদবীধারী প্রত্যেকটি মানুষকে অপমান করার জন্য Rahul Gandhi কে দু বছরের সাজা শুনিয়েছিল। Rahul Gandhi র সাংসদ পদ খারিজ হয়ে গেছিল, লোকসভা থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। ঠিক যেমন উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির বিধায়ক আজম খানকে তিন বছরের জেলের সাজা দিয়েছিল এলাহাবাদ হাইকোর্ট। তারপরে লালু প্রসাদ যাদব সাংসদ বিধায়ক পদ সব খারিজ হয়ে গেছে। এরকম ঘটনা আগেও হয়েছে। লালু প্রসাদ যাদব, আজম খান এদের ঘটনার পর মানুষ দেখেছিল Rahul Gandhi কে লোকসভা থেকে তাড়িয়ে দেওয়া হলো। যদিও তারপরে সুপ্রিম কোর্টে গিয়ে স্টে অর্ডার নিয়ে তিনি কয়েক মাস পর লোকসভায় ঢুকতে পেরেছিলেন। কিন্তু এবার কি হবে? এবারেও এমপি এমএলএ আদালতে মামলা দায়ের হয়েছে, সিমরান গুপ্তা মামলা দায়ের করেছেন। যেটুকু জানতে পারছি এই বক্তব্যের পর যে ভারত রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের লড়াই, এই বক্তব্যের পর প্রায় কিছু না হলেও এক এক করে তিরিশটি মামলা দায়ের হয়েছে রাহুলের বিরুদ্ধে, এবং এই মামলার বেশ কয়েকটি জায়গাতেই এই মামলা দায়ের হয়েছে এবং সম্বলের আদালত তাকে নোটিশ দিয়ে ফোর্থ এপ্রিল ডেকে পাঠালো। আপনি বলতে পারেন না ভারতের বিরুদ্ধে লড়াই। যেমন এই মুহূর্তে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে পুলিশ, প্রশাসন, সরকারি সবকিছু তৃণমূলের দখলে, তৃণমূল শাসক দল তৃণমূলের দখলে। তাই বলে কোন রাজনৈতিক বিরোধী দল যেই হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক বা প্রধান রাজনৈতিক বিরোধী দল বিজেপি হোক, তাদের নেতারা কিন্তু বলতে পারেন না যে আমাদের লড়াইটা পশ্চিমবঙ্গের বিরুদ্ধে, বলতে পারেন না। তারা বলতেই পারেন আমাদের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে, আমাদের লড়াইটা পিসি ভাইপোর বিরুদ্ধে, আমাদের লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে। কিন্তু কোনো বিরোধী দলের নেতা বলতে পারেন না আমাদের লড়াইটা পশ্চিমবঙ্গের বিরুদ্ধে। ঠিক সেই রকম বোকামিটা করেছেন কংগ্রেসের যুবরাজ Rahul Gandhi. মা বেটা প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। সোনিয়া গান্ধী নিজের পুরো পরিবারের মতন তার ছেলেকেও প্রধানমন্ত্রী পদে দেখতে চান। সেই প্রধানমন্ত্রী পদপ্রার্থী কংগ্রেস দলের বলছেন আমার লড়াইটা শুধু বিজেপি আর এস এস এর বিরুদ্ধে নয়, আমাদের লড়াইটা গোটা ভারত রাষ্ট্রের বিরুদ্ধে। এই লোককে কংগ্রেস প্রধানমন্ত্রী পদপ্রার্থী করে রেখে দিয়েছে যারা ভারতের বিরুদ্ধে লড়তে চায়, ভারত রাষ্ট্রের বিরুদ্ধে লড়তে চায়। এমপি এমএলএ কোর্টে মামলা হচ্ছে, দু বছর বা তার বেশি সাজা হলেই আবার লোকসভা থেকে তাকে বের করে দেওয়া হবে। জল যেদিকে গড়াচ্ছে মনে হচ্ছে সেদিকেই এগুচ্ছে বিচার। কি বলবেন আপনারা?
ভারত রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই বলছেন Rahul Gandhi. আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা ভারতের রাজনীতি এরকম অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।